হ্যালো বাংলা নাটক প্রিয় জনগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, চলে আসলাম আরও একটি নতুন নাটকের আপডেট নিয়ে। আজকের নাটকটি হলো সাকসেস পার্টি। তো বন্ধুরা, আপনারা যারা যারা নিলয় আলমগীরকে পছন্দ করেন আপনাদের জন্য এই ভিডিওটি। তো বন্ধুরা, এই নাটকটি পরিচালনা করেছেন শাহনেওয়াজ সজীব এবং এই নাটকের প্রধান চরিত্রে অভিনয় করেছেন সবার প্রিয় নিলয় আলমগীর এবং সামিরা খান মাহি। তো বন্ধুরা, আপনারা যারা যারা এই নাটকের অপেক্ষায় ছিলেন আপনারা ইউটিউবে গিয়ে এই নাটকটি দেখতে পারেন। আর টিভি ইউটিউব চ্যানেলের মধ্যে এই নাটকটি রিলিজ হয়েছে। তো বন্ধুরা, এই নাটকটি আমি দেখলাম আজকেই, তাই ভাবলাম আপনাদের মধ্যে শেয়ার করি। নাটকটি মোটামুটি ভালোই হয়েছে, ডিরেকশন মোটামুটি ভালো আছে, নাটকের কাহিনী ভালোই আছে, কিছু মেসেজ আসে, ভালো মেসেজ। এবং এই নাটকের মধ্যে নিলয় আলমগীর প্রথমে একদম হাবাগাবা টাইপের অভিনয় করে, তারপরে সামিরা খান মাহি তাকে চতুর চালাক বানায়, সাহসী বানায়। এই নিয়েই মূলত এই নাটকের কাহিনী। তবে এই নাটকের মধ্যে একটা মেসেজ দিয়েছে মাকে নিয়ে, এই মেসেজটা আমার ভালো লেগেছে। তো বন্ধুরা, আপনারা যারা যারা নিলয় আলমগীরের নাটক দেখতে পছন্দ করেন আপনারা অবশ্যই দেখবেন, এই নাটকটি আপনাদের কাছে ভালো লাগবে। আমি মনে করি এই নাটকটি একবার দেখার মতো একটি নাটক, মানে একবার দেখা যায়। চল্লিশ মিনিটের নাটক, আপনাদের সময় অপচয় হবে না। এই নাটকের মধ্যে নিলয় আলমগীর ভালোই অভিনয় করেছেন, তার সাথে সাথে সামিরা খান মাহি খুবই ভালো অভিনয় করেছেন। তো বন্ধুরা, আপনারা যারা যারা সামিরা খান মাহি এবং নিলয় আলমগীর এই জুটির নাটক দেখতে পছন্দ করেন আপনারা ইউটিউবে গিয়ে এই নাটকটি অবশ্যই দেখবেন, খুবই সুন্দর একটি নাটক। তাহলে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যারা যারা নিলয় আলমগীর ফ্যান আছেন তারা তো অবশ্যই এই নাটকটি দেখবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন।